নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে সকালে উঠে বাসি কাজকর্ম সবই হয়ে গেছে, এখন জামা কাপড়টা কেচে নিচ্ছি। জামা কাপড়টা কাচা হয়ে গেলেই চান করে নেবো। আর যা গরম হচ্ছে, মনে হচ্ছে না যে কাজকর্মগুলো করি, মনে হচ্ছে যেন কখন যেগুলো মিটবে আর আমি চানটা করব। তার উপর আজকে একটা পাতলা ব্ল্যাঙ্কেট সেটাকেও দিয়েছি ভিজিয়ে। মানে কি বলবো, যত গরম হচ্ছে না তত আমার কাজও বাড়ছে। তো বন্ধুরা, ওদিকে জামা কাপড় কেচে শুকোতে দিয়ে চান করে এখন চলে এলাম রান্নাঘরে রান্না চাপাতে। তো সকালেই ডিম ভাজছি। ডিমটা কেন ভাজছি দেখে নাও। আজকে করছি ডিম টোস্ট। তো সকালে আজকে মুড়ি, রুটি, লুচি কোনো কিছুই খাবো না, আজকে সবার একটা একটা করে ডিম টোস্ট আর তার সাথে চা। এই হচ্ছে আজকে আমাদের সকালের জলখাবার। রোজ রোজ না মুড়ি, রুটি, লুচি এসবগুলো খেতে ভালো লাগে না, মনে হয় একটু পাল্টে পাল্টে রান্না করে খেলে এই গরমেতে না মুখের স্বাদটাও ভালো লাগে। একঘেয়েমি খাবার খেতে গরমে আর ভালো লাগে না। তো ওদিকে জলখাবার খাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম ভাত। তো দেখো উনুনটাও গেছে নিভে, এত রাগ ধরছে না কি বলবো না, ভেতরে একটুখানি জ্বলছে। তো যাই হোক, এখান থেকে পালাই, যা জলে জ্বলুক ও ঠিক হয়ে যাবে। তো মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছি, মাজার তো ঝামেলা মাত্রই নেই। তো আজকে দুপুরবেলা কী কী রান্না করেছি জানো তো বন্ধুরা? আজকে দুপুরে রান্না করেছি মাংসর ঝোল আর তার সাথে ভাত আর উচ্ছে আলু ভাতে, এইটাই করেছি। এই গরমের মধ্যে আর কিছু করিনি। তারপরে সন্ধেবেলা চলে এলাম একটু শপিং মলে। তো কী বলবো, আর এই গরমে না যতই ঘরে পাখা চালিয়ে থাকি না কেন, শপিং মলে এখান ওখান ঘুরে কেনার থেকে এই জায়গাগুলো ঢুকে পড়লে যেরকম ঠান্ডাও আছে আর সেরকম কী বলবো মনের আনন্দতে করা যায়। আর মিঠাই দেখো, ওকে তো আমি মাঝে মাঝে খুঁজেই পাচ্ছি না যে ও কোথায় চলে যাচ্ছে। ও না এই মলগুলোয় এলে হাত ধরবে না, একদম আমাদের কাছেই থাকবে না। চারিদিকে আয়না লাগানো আছে না, আয়নার সামনেটায় দাঁড়াবে, দাঁড়িয়ে নিজেকে নিজে দেখবে আর লুকিয়ে পড়বে জামার ভিতরে। তা আমি তো খুঁজেই যাব, খুঁজেই যাব। একটা জায়গায় গেলে না মনে হয় যেন যেটা নেই ঘরেতে সেটাও নিয়ে নিই, যেটা আছে সেটাও নিয়ে নিই। আমাদের তো সবাইরই মানে চোখের নেশা, থাকলেও ঘরেতে যেটা ভালো দেখতে পাবো না, একটু অন্য কালার সেটাও নিয়ে নিই। ঘরেতে আমাদের টিফিন বাক্সে ভর্তি, তবুও তোমাদের দাদাভাই একটা টিফিন বক্সের সেট নিয়ে নিল। আর এখানে পামোশগুলোও দেখছি, মোটামুটি অনেক কিছুই আছে। আর এখানেতে চামচের সেটগুলোও একটু দেখে নিচ্ছি। আর আমি এদিক ওদিক কেন করছি জানো তো, আমি দেখছি মিঠাই কোথায়, এই যে, এই যে আগে না ও লুকিয়ে ওর বাপির দিকে দেখছিল, আমাকে দেখতে পায়নি। আর আমি কী করছি, পেছন দিক দিয়ে এসে ওকে দেখেছি। এই যে গাড়িটা আছে, মিঠাই এই গাড়িটাকে দেখছে। আমি বলছিলাম, মিঠাই তুমি গাড়িটা নেবে? বললো, আমি নেবো না, আমি দেখছি। মিঠাই না কোনো রকম খেলাম কোনো কিছুই হাত দেবে না, কিন্তু খালি দেখবে, খালি বলবে আমি দেখবো। আর ওকে যদি বলি তুমি নেবে, কিন্তু ও নেবে না, ও খালি বলবে আমি দাঁড়াও না একটুখানি, আমি দেখছি। আর এখানে মিঠাইয়ের জন্য প্যান্ট দেখছি, দেখি পছন্দ হয় কি না। একটা প্যান্ট খুব সুন্দর ছিল, কিন্তু পায়ের দিকটা একটু কুচি কুচি ছিল, তো ওটা একদম ছোটো, ওই সাইজেরই একটু বড় তোমাদের দাদাভাই খুঁজছে যে ওই সাইজের একটু বড় প্যান্ট পায় নাকি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটা জামা নিয়ে নিয়েছে। তো আমাদের সামনে বিয়েবাড়ি আছে, তো বিয়েবাড়িতে এখনও কিন্তু সেইভাবে কেনাকাটা করিনি, তো আরও একদিন বেরোবো বিয়েবাড়ির জন্য কেনাকাটা করতে। আর এইখানটা সবই বাচ্চাদের। আগে যেখানটা ছিলাম সেখানটায় তোমার দাদাভাই দেখে একটা জামা পছন্দ হলো, নিয়ে নিল। আর এখানে মিঠাই দেখো ঘুরে ঘুরে এসেছে, ও ওর পছন্দ করছে যে ও কী নেবে, ওই যে হাতে তুলেছে এইটা, কিন্তু এই কালারের প্যান্ট আর সেম এরকমই ও একটা বাড়িতে পরে, তো সেই জন্যই আর ওইটাকে নেওয়া হলো না, অন্য একটা নিয়ে নিলাম। তো মিঠাইয়ের জন্য একটা জামা প্যান্ট নিয়েছি, তোমার দাদাভাইয়ের জন্য একটা জামা নিয়েছি, আর একটা বক্স নিয়েছি, আর সেইভাবে কিছু নিইনি। তো ওখান থেকে বেরিয়ে এলাম, এখানেও একটা মলে চলে এলাম। এখানে শুধুই খাবার। তো এখানে এসেই তোমার দাদাভাই যেটা প্রথম নেবে সেটা হচ্ছে বিস্কুট। এই বিস্কুটটা ও মানে এত খেতে পছন্দ করে কি বলবো, এটাকেই নেয়। আর আমি নিচ্ছি বিরিয়ানির চাল, তার সাথে কিছু বিস্কুট আর মশলা তো নেবই, আলুর দমের, মাছের ঝোলের, তারপরে আরও বিরিয়ানির মশলা, চিঁড়ে নিয়েছি 2 প্যাকেট। তো এই সবই নিয়েছি। আর কোল্ড ড্রিঙ্কস নেবো একটু, আর তার সাথে চানাচুর নেব, চকলেট নেব, আইসক্রিম নেব, দেখি চিকেনের কিছু আইটেম আছে কি না। আর বন্ধুরা দেখো, আজকে আমি চুড়িদার পরে গেছি, আমাকে কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর দেখো ওখান থেকে চলে এলাম, বাড়িতে এসে ফুচকা নিয়ে চলে এসেছি। এত গরম হচ্ছে যে দাঁড়িয়ে খাবো একদম মানে বিরক্ত লাগছে, মনে হচ্ছে সব নিয়ে বাড়ি চলে যাই। তো চাউমিন নিয়ে এসেছি আর ফুচকা নিয়ে এসেছি। মিঠাই যা ফুচকাগুলো নিয়ে বসেছে, আর এত বড় বড় ফুচকা মুখের ভিতর পুরতে পারবে কি না কি জানি। তো ওর ভিতরে আলুর পুরটা দিচ্ছে আর জলটা নিয়ে তো বসে পড়েছে। গরমের জ্বালায় যা হাঁসফাঁস করছি, ঝাল কম দিতে বলেছি। আর আমরা চাউমিন খাবো, ফুচকাটা তো খেতেই পারবে না, একটা হয়তো খাবে, একটা চটকাবে, এটাই করবে। তো টিফিন খাওয়া দাওয়া করে আর এখানে চলে এলাম পরোটা ভাজতে। তো অল্প তেলে পরোটা হচ্ছে, আর ওবেলার অল্প একটু মাংস আছে, বেশি মাংস নেই। আর বন্ধুরা, আজকে বেরিয়েছিলাম, মেন কারণ হচ্ছে স্বাগত গেছে মামার বাড়ি। কালকে মিঠাই এলো সন্ধেবেলা, আজকে সন্ধেবেলা স্বাগত গেল। মানে কি বলবো, একদিন ওকে দিতে যাব, একে আনতে যাব, আর ওকে আনতে যাব, একে দিতে যাব, এটাই হচ্ছে। তো ওকে রেখে এলাম বাড়িতে, তোমার দাদাভাই, আমি আর মিঠাই। কালকে আগের দিনে দুদিন ছিল স্বাগত, আমি, মিঠাই, তো দু ভাই বোনে ভালোই ধরেছে। তারপরে এখানে বসিয়ে দিয়েছি অল্প একটু ঘুগনি। তো আজকে পরোটা, তার সাথে ঘুগনি, এই হচ্ছে আজকে রাত্রিরে খাবার। অল্প একটু মাংস রয়েছে। তো বন্ধুরা, মিঠাই দেখো আমার পাশে বসে বসে আমার রান্না দেখছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।